আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে কোকারিজের স্টলে। তো এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট যে আছে ঢাকা, তার ঠিক নিচতলায়। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি অ্যাড্রেসটা বলে দিব। তো এটা হচ্ছে বিবাড়ি এন্টারপ্রাইজ, আর ফোন নাম্বার হচ্ছে zero one eight double five six eight six three six zero. তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার যে চুলাগুলো আছে সেগুলো আমরা দেখাবো। তো এগুলো কি ভাই এসএসএর?
হ্যাঁ স্যার, পিওর স্টিল।
আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো হচ্ছে স্টেনলেস স্টিলের চুলা। তো আধুনিক মানের যে রান্নাঘর আছে বা আধুনিক স্মার্ট গৃহিণীরা কিন্তু এই সুন্দর সুন্দর চুলাগুলো সংগ্রহ করতে পারবেন।
বার্নারটা হলো আপনার কাস্টিং বার্নার, বার্নারগুলো আপনার কোয়ালিটি ফুল বার্নার কোনো,
তো এগুলো কি দ্বারা তৈরি করা আর কত টাকা দাম আমাদেরকে ভাই একটু হেল্প করবেন।
এটা হলো আপনার কাস্টিং বার্নার। বার্নারগুলো আপনার আগুনটা আসবে একদম ব্লু, কখনো কালি হবে না। আর সবচেয়ে সুবিধা হলো এটা কালি হবে না। আর এটা তো আপনার হ্যাঁ পিতলের,
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা কি পিতলের ভাইয়া? পিতলের বার্নালটা হচ্ছে পিতলের। আর এই জন্য এগুলোর মধ্যে কিন্তু যে আপনার চুলাগুলো, যে অনেক চুলা আছে যে কালি পড়ে যায়, হ্যাঁ কালি পড়ে যায়, তো এগুলো কিন্তু কালি পড়বে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে কিন্তু নিতে পারেন।
এটা কালি পড়ে,
আর এগুলোর দাম,
এটা ভাতের মার ফেলানোর জন্য একটা টেরে দেওয়া আছে, ডাস্টবিন টেরে।
একটা একটা সুবিধা আছে।
আচ্ছা তো ভিউয়ার্স এখানে একটা সুবিধা আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো হ্যাঁ, এখানে দেখা যায় যে অনেক সময় ঝোল পড়ে যায় বা ভাতের মার পড়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই ট্রেটা থেকে কিন্তু আপনারা নিষ্কাশন করতে পারেন।
ওভার মারটা যেটা হয় মার পড়ে যায়।
তো অন্যান্য যে চুলোগুলো আছে সেগুলোর মধ্যে হয়তো এগুলো থাকে না, অনেক ক্ষেত্রে কিন্তু থাকে না। তো ভাই এগুলোর দাম কেমন পড়বে?
এটা হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো এই চুলাগুলোর ভিতরে এসএস এর ভিতরে আপনার কয়টা ব্র্যান্ড থাকে?
হ্যাঁ আরো ব্র্যান্ড আছে,
এটা হলো আরো অনেক ব্র্যান্ড আছে, এটা নোবেলা ব্র্যান্ড, সুপার স্টার আছে
আচ্ছা, এটা হচ্ছে নবীনা ব্র্যান্ডের, আর এটার দাম পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ। আর একটা আছে সুপার স্টার
ওকে, তো আমি এক এক করে একটু দেখে নিব।
করে দেন একুশশো
এটার দাম পড়বে
একুশশো টাকা।
একুশশো।
একুশশো টাকা। তো এটা হচ্ছে সুপারস্টার ব্র্যান্ডের, এগুলোকে আমাদের লোকাল,
না, আমরা বাইরে, সম্পূর্ণ বাইরে,
না না এটাও বাইরে চলে, চাইনিজ বাইরে।
সম্পূর্ণ বাইরের, চায়না। ওকে, তো বেশ এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বাইরের প্রোডাক্ট। তো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সংগ্রহ করতে হলে কিন্তু চলে আসতে হবে আমাদের বিবাড়ি এন্টারপ্রাইজে। তো এটার দাম পড়বে ছাব্বিশশো, হ্যাঁ
না না
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, আমি আরো দু একটা ডিজাইন একটু, তো আমি একটু একটু দেখে নিই একটু ভাই কার্টুনটা খুলতে হবে না, এটা জাস্ট এমনি আমি প্যাকেটটা দেন।
এছাড়া আপনার ন্যাশনাল ব্র্যান্ডের আছে, আপনি ব্র্যান্ডগুলি বলেন ন্যাশনাল ব্র্যান্ড। হ্যাঁ কার্টুনটা দেন, কার্টুনটা দেন, উপরে দেন। এটা হলো ন্যাশনাল ব্র্যান্ড
এটা আছে ন্যাশনাল।
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে?
এটা পড়বে আপনার ইয়া বত্রিশশো টাকা।
এটা হচ্ছে
বত্রিশ।
বত্রিশশো।
বত্রিশশো টাকা। ওকে ওকে, তো ভাইয়া আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে কি আরো ব্র্যান্ড আছে?
আর আছে আর এফ এল আছে, আর এফ এল আছে নর্মালের মধ্যে।
আর এফ এল এটা কেমন পড়বে?
আর এফ এল এর মধ্যে পড়বে হলো আপনার চব্বিশশো।
চব্বিশশো টাকা। ওকে, সেগুলো কি আছে এখানে?
হ্যাঁ
আর এফ এল দেন দি,
দেখে আমাকে।
আছে আর এফ এল এর এটা দাম।
তো আমি একটু আর এফ এল এর আরেক
এটা আর এফ এল না,
আর এফ এল, আর এফ এল নিচেরটা
ওকে,
এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট আর এফ এল।
তো এটা হচ্ছে আর এফ এল এর, এটাও কি এস এস এর?
আচ্ছা।
হ্যাঁ নর্মাল আছে।
এসে নর্মাল আর কি, এগুলি এসে নর্মাল একটু চব্বিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা, তো এগুলোর দাম কেমন পড়বে? এগুলো হচ্ছে চব্বিশশো টাকা। ওকে, তো ভিউয়ার্স আমি চেষ্টা করেছি এখানে যে আধুনিক মানের চুলোগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য আর আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, মোটামুটি দাম সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি চুলোগুলো প্রয়োজন হয়ে থাকে তো আপনারা কিন্তু ঢাকা তথা ঢাকার বাইরে থেকেও কিন্তু এগুলো আমাদের ভাইয়াদের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন।
বিকাশের কার্ডে বিকাশ নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো বিকাশ প্রত্যেকটা ফোন নাম্বারেই কিন্তু বিকাশ আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।